বিকেল থেকে 3:30 থেকে আমরা গল্পের আসর বসিয়ে রেখেছি এখানটাতে।
তুই কোথাও যাবি?
কে কে আছে?
হ্যাঁ, রিয়াদের বাড়ি যাবো।
যে শুনকি, সৃজা এখনই আসলো জাস্ট, শুনকি, মা আর আমি, আমরা তিনজন মিলে এতক্ষণ সেই গল্প, মানে গল্প গল্প
কার বাড়ি? ওই যে রিয়া বিশ্বাস বাড়ি। রিয়া
এই আমাদের গল্প
গল্প। শুনকাইও গেছে পিকনিকে, বাবাও গেছে পিকনিকে, তাই আমাদের
দিদির মেয়ে না রিয়া?
এই
এমনিতে কোনো কাজকর্ম কিছু নেই।
ও ও আচ্ছা, পায়েলের বোনটা না?
তো এখন শুনকি, মা আর আমি তিনজনে মিলে গল্প গল্প করাচ্ছি। এদিকে পকো ঘুমাচ্ছে, কোনো ডিস্টার্ব নেই।
এই আমাদের গল্প দেখো, দেখতে দেখতে 1 ঘন্টা।
তাই শুনকি বলছে দেখতে দেখতে 1 ঘন্টা হয়ে গেল, আমরা টেরই পেলাম না। সৃজা এসে বললো বলে ঘড়িটা দেখলাম, নাহলে ঘড়িটা তো ওদিকে রাখা, কেউ তাকাইনি।
আমার তো মাঠে জামা কাপড়।
না, অনেকে বলে কি, আমার দাদা দাদারা বলে, অনেকেই বলে যে এখন কি ওদলা বাড়িতে পড়ে আছি, শিলিগুড়িতে এসে ফ্ল্যাট কিনে এখানে থাক।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, পরিবেশ পাবা না কিন্তু সত্যি না।
আমার তো ভালোই লাগে না। আমাদের এখানকার যে পরিবেশ, এটা শিলিগুড়িতে পাবো তুমি বলো? এই পরিবেশ শিলিগুড়িতে হবে না। এখানে যে আমাদের ভালোবাসা, হৃদ্যতা, এই জিনিসটা পাবো না।
হ্যাঁ, একটা বন্ধ জীবন এটা।
হ্যাঁ,
মানে আমাদের এখানে ফ্যামিলির থেকেও বেশি যেন আন্তরিকতা,
তাহলে তাহলে
তাহলে
ফ্যামিলির লোকের মধ্যেও মনে হয় আন্তরিকতাটা থাকে না, যেটা আমাদের এরকম
সত্যি তাই, সত্যি তাই।
এখানে আছে।
আছে,
আমরা যেন সব শেয়ার করি, মানে একটু বললাম মানে হালকা হয়ে গেল।
হ্যাঁ,
হালকা। হ্যাঁ, সৃজা এসে বললো বাইরে নাকি জামা কাপড় মেলা আছে, সৃজা গেছে ওর বন্ধুর সাথে দেখা করতে না কোথায়।
হ্যাঁ, এইটাই
তো শুনকি মানে গেল, আমরা বললাম যে আসতে কিন্তু হবে। তো শুনকি এখন বলছে যে ঠিক আছে আসবো। মা আর আমি এটা বলা বলি করছি যে শুনকি আর আসবে না, গেছে যখন মা বলছে ওকে একটা দায়িত্ব গোছালাম যে আসার সময় পান নিয়ে আসতে।
ওরে বাবা, শুধু আসেনি, মাম্পার সাথে আসেনি।
তো এখন বলতে বলতেই শুনকি আসলো, মা লাফিয়ে বলছে কি ওই দেখ এসছে এসছে, আবার এসেছে তো এসেছে, কি নিয়ে এসেছে আমি দেখাচ্ছি। এই যে এবারের শীতের প্রথম পাটিসাপটা ক্ষীর তো আমি গতকালের ভ্লগেই দেখিয়েছি যে পাঠিয়েছে, আর আজকে আবারও পাটিসাপটা আর ক্ষীর।
মানে খুব ভালো হয়েছে বলেছি, তাই আবার চলে এসেছে।
আমাদের পৌষ পার্বণ পড়ে গেছে, আমাদের পৌষ পার্বণ পড়ে গেছে।
হ্যাঁ, আমি বললাম কি পানের কথা বলছি তো আসবে দেখি।
আবার মার জন্য হাতে পান। হ্যাঁ, মা এখনই ওটাই বললো যে পান একটা দায়িত্ব দিলাম তো, দেখবি হয়তো পানটা দেওয়ার জন্য আসবে।
আমি জানি।
আর আরেকটা কি বললাম ওইটা বল শুনছি।
ও বলে কি এটাও হতে পারে, দেখবি নিজে আসবে না, কারো হাত দিয়ে পানটা পাঠাবে।
কেউ নাই না, যাবো আবার সন্ধ্যা দিব, আমি ক্ষীরটা দিয়ে গেলাম।
না না বসো একটু গল্প করবো।
এখন খাবো না, এটা ওগুলো খেয়ে তারপর খাবো পরে।
হ্যাঁ খাও,
খেয়ে খেয়ে দিই।
ছেলে আমার ঘুমাচ্ছে জন্য এত সুন্দর গল্প করতে পারলাম, ও জায়গা থাকলে আর গল্প হতো না একটাও।
সত্যি তাই।
আমাদের গল্প যা শেষ হলো, শুনকিও বেরোলো, প্রিয়ানও ঘুম থেকে উঠলো। আজকে লম্বা টানা ঘুম দিয়েছে, মানে আমাদের গল্পের জন্যই হয়তো এতক্ষণ ঘুমিয়েছে।
দেখ তো একটু পাতলা করবো,
আর এই যে খাবার এসেছে, এখনো খাবে।
আর একটু পাতলা করবো দেখ তো।
শুনকি দিয়ে গেছে পাটিসাপটা, এই দেখো নিজের খাওয়ার জিনিসটার তো নাম নেই, যেটা মা নিয়ে আসলো পাটিসাপটা খাওয়ার জন্য বাবার কাছে গিয়ে উ উ করে যাচ্ছে। পাপা 4টে ভ্যাকসিন দিয়ে এসেছো না তুমি, তোমার মনে আছে?
আজকে 4টা ভ্যাকসিন দিয়েছে।
আর সকালের ব্লগে যারা দেখেছো দেখেছো 4-4টে ভ্যাকসিন দিয়ে এসেছে। ঘুম থেকে ওঠার পর ভেবেছিলাম যে শান্ত হয়ে থাকবে, ও মা সে দেখি আরো চঞ্চল হয়ে গেছে। ভ্যাকসিন দিয়ে এনার্জি বেড়ে গেছে। পায়ে দুটো হাতে দুটো, 4-4টে ভ্যাকসিন।
আর এই যে মা ক্ষীর নিয়ে এসেছে। বাবা এসে পিকনিক থেকে পুরো টায়ার্ড হয়ে ঘুমিয়েও পড়েছে, আর মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। দিদিয়া কি রান্না করে চল দেখি। আলু ভাজা।
মাছের ডিম হবে এটা।
ও, এখানে হবে মাছের ডিম। মাছের ডিমের জন্য মশলা কষানো হচ্ছে। এখনই জাস্ট প্রীতমের সাথে কথা হলো, প্রীতম একটু দিল্লির কিছু ক্লিপ শেয়ার করেছে, তো আমিও সেটা শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। ওটা দেখতে থাকো, ততক্ষণে একটু প্রিয়ানকে নিয়ে থাকি। আজকে ভ্যাকসিনের মনে হয় কোনো রকম কোনো ব্যথা ট্যাথা কিছু হয়নি, যেটা বলেছিল হবে না, বাট তাও টেনশনে ছিলাম যদি কোনো ব্যথা হয়। বাট যদি ব্যথা হতো তাহলে পরে বুঝতে পারতাম। এখন তো পুরো চনমনে আছে, কোনো ব্যথা নেই। তো হাঁচো তো প্রিয়ানকেও একটু খাওয়া দাওয়ানো করাই, আর আমাদেরও দেখি কিছু করা যায় কিনা। ব্লগ ফ্লগ এডিট বাকি আছে, মা রান্না বাকি আছে, তারপর কিছু পরে আসছি।
তো বেরিয়ে পড়েছি আজকে। হ্যাঁ, আজকে বেরিয়ে পড়েছি। আজকে অ্যাকচুয়ালি রুম দেখতে যাচ্ছি মহিপালপুরে, তার জন্য এখন আমি বেরিয়ে পড়েছি। দেখা যাক এরকম রুম দেখা যাক।
তো প্রীতম যখনই নর্মালি এর আগেও কোনো ট্রেনিংয়ে যেত বা কোথাও ঘুরতে যেত, আমি যদি সঙ্গে না থাকতাম, ও আমাকে হোয়াটসঅ্যাপে এরকম ছোট ছোট ক্লিপ শেয়ার করতো যে ও কোথায় ঘুরছে, কোথায় আছে, এগুলো আমিও দেখতাম। তো বেশ ভালো লাগে, দুজন দু জায়গাতে থেকেও মনে হয় যেন দুজন দুজনের সবকিছু রিলেট করতে পারছি। তো এখানেও আমাকে যেগুলো শেয়ার করছে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই। সমস্তটাই যখন তোমাদের সাথে শেয়ার করছি, তো ওর জার্নিটাও শেয়ার হোক, আমারটাও এখান থেকে শেয়ার হচ্ছে, তাহলে দুজনেরই একটা ফ্রেমে থাকাও হয়ে যাবে, প্লাস দুজনেরই লাইফস্টাইলও শেয়ার হয়ে যাবে। তো দিল্লি শহরটাতে আমিও কখনো যাইনি, তো প্রীতম ওখানটাতে ঘুরছে বা ওখানটাতে বাড়ি খোঁজার জন্যই যতটুকু যা দেখছে, আমিও তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিলাম। আমি প্রিয়ানকে ঘুম পাড়াচ্ছিলাম, মা হঠাৎ করে রান্না করে এসে বললো কি যে ঘুম পাড়াস না, রাতে ঘুমাবে না তাহলে, এখন বাজছে 8টা। মানে আমাকে দে, আমি দিলাম মাকে, এই ঘরে এসে দেখছি বা মাই ঘুম পাড়িয়ে দিয়েছে। মানে
আমি ঘুম পাড়াইনি, ও আমার কোলে এসে আসছে, মাথাটা এরকম করে দিয়ে শুয়ে পড়লো।
আমাকে ঘুম পাড়াতে দিল না, নিজে ঘুম পাড়িয়ে দিল। তো যাই হোক, আমি এখন মাখবো মুড়ি। তো এখানে বাবা বড় চানাচুরের প্যাকেট নিয়ে এসেছে ডেলি মুড়ি খাওয়ার জন্য। আর মটরশুঁটি কোথায় আছে? মটরশুঁটি ফ্রিজে কোথায়? এই যে মাছের ডিম দিয়ে তরকারি বানিয়েছে, এটা দিয়ে আজকে হবে ডিনার। এটা মা বানিয়েছে। এখানে আমি চায়ের জল ফুটছে, চা বসিয়েছি। আর এখানটাতে বললাম যে মুড়ি মাখবো, তো সব রেডি করে রেখেছি, এখন মাখার পালা। তো এই যে এখানে মুড়ি মাখা আর চা দুটোই রেডি, এখন নিয়ে যাব ঘরে। নাতি দাদু দুজনেই ঘুমে কাতর। একটা ভুল হয়ে গেছে, চায়ে চিনি দেওয়া হয়ে গেছে।
একদিন তো হয়েছে।
অল্প চিনি দেওয়ার পর মনে পড়লো চিনি একটু কমই হবে বাবার আন্দাজে, তারপর আর দিলাম না।
ঠিক বললাম পুরো ঘেমে গেছে যেন, টুপি টুপি সব খুলে দিলাম।
হ্যাঁ, ও ঘেমে যায় তো।
খুলে একটা গরম, তারপরে এগুলো দিয়ে ঢাকা না, একদম এগুলো ঘাম ভর্তি ছিল, আমি মুছে টুছে।
হ্যাঁ থাক, খোলা থাক, একটু একটু থাক, তারপরে আবার ঢেকে দিও।
হুম।
ভিডিও কলে এতক্ষণ পাপার সাথে কথা বলে চোখ টোখ ফুলিয়ে দিয়েছে। না না, ভিডিও কলে একটু কথা বলালাম, সেই কান্না পুরো একদম ফুপিয়ে ফুপিয়ে। দেখি পাপা, এদিকে তাকাও, এখানে পাপা নেই, পাপা নেই, দেখাও তুমি নিজেকে দেখো। এই যে মোবাইলের দিকে আর তাকাবে না, এই যে এদিকে এদিকে এদিকে, না না পাপা নেই, এটা আমলা। মোবাইলের দিকে তাকিয়ে এতক্ষণ দেখেছে প্রীতমকে, ধরতে পারেনি, এখন আর মোবাইলের দিকেই তাকাবে না। যে হারে ঠান্ডা পড়ে যাচ্ছে না, কদিন পর মনে হচ্ছে এখানটাতে স্নোফল হবে। প্রিয়ানকে যাই হোক এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে এখন আমরা করব ডিনার। ও ঠান্ডায় একদম শেষ হয়ে যাচ্ছি। কুট্টি মামি ফোন করলো, বললো শিলিগুড়িতে সেরকম ঠান্ডাই নেই।
তাই
হ্যাঁ, আর এই যে মাছের ডিম, সেটা আবার গরম করছে।
ঠান্ডা হয়ে গেছে না, একদম গরম করে দিই।
বিকেলেই তো রান্না করলে।
তাও ঠান্ডা হতে কতক্ষণ, ঠান্ডা
সেটাই, দিদুনেরও বলে সেরকম ঠান্ডা লাগছে না।
কি বল।
ঘরে মোজা পড়েছিল, গরম লেগে মোজা আবার খুলে দিতে হয়েছে।
আর আমাদের এখানে দেখ
আর আমাদের এখানে দেখো হচ্ছে ঠান্ডায় কেঁপে যাচ্ছি।
না, আমরাও খালি একটা চাদর গায়ে দেখ, সোয়েটার পরলে এত ঠান্ডা লাগবে না হয়তো।
কি জানি তোমার তো লাগছে না, আমার তো লাগছে। আমি তো তোমার সোয়েটার পরে চলে আসলাম,
তাই দেখলাম তো আমার সোয়েটার পরে আসছে।
আমি মার সোয়েটার পরে চলে আসলাম, আমারটা হাতের কাছে পাইনি। ডিনার হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজছে ঘড়িতে 12:10। আমি, বাবা, মা তিনজনেই জেগেছিলাম। বাবা দেখছিল টিভি, আমি আর মা এমনি গল্প করছিলাম। হঠাৎ করে 12টা বাজতে যখন 1 মিনিট বাকি, প্রীতমের ফোন আসলো। প্রীতম অ্যানিভার্সারি উইশ করলো। এই আমাদের 8 বছর কমপ্লিট হলো অ্যানিভার্সারি, বাট ওই আর কি একসাথে তো নেই, তো ওই ফোনেই উইশটা হলো। 8 বছর প্লাস এই বছর প্রথম প্রিয়ানের সঙ্গে আমাদের অ্যানিভার্সারি, তিনজনের একসাথে একটা কেক কাটিং করার কথা ছিল, যেটা আমরা প্রি প্ল্যান করে রেখেছিলাম, বাট সেসব সব পেন্ডিং, যবে দেখা হবে বা পরের বছর তখন হবে। এবছরের 31st, 1 জানুয়ারি সব কিছুই আলাদা আলাদাই কাটবে। তো ঠিক আছে, চলো আজকের এই ব্লগটা এখানটাতেই এন্ড করছি। আজকে না বিকেলে দেখালাম প্রিয়ানকে, প্রীতমের সাথে কথা বলানোর পর থেকে প্রিয়ানের ওই যে ফেসটা, কাঁদো কাঁদো ফেসটা দেখার পর থেকে না একদমই মন মেজাজ ভালো ছিল না, তার জন্য ব্লগটা ভীষণ ছোট হলো। তো চলো কাল দেখা হবে। মা অলরেডি শুয়ে পড়েছে ওখানটাতে। নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে আমাদের অ্যানিভার্সারি আমার কাছে তো ভীষণ স্পেশাল দিনটা। তো চলো টাটা।